হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আপনাদের তো অনেক ভালো আছি। তো অনেক দিন পরে চলে আসলাম খেজুর বাগানে। খেজুরগুলো অনেক বড় হয়ে গেছে। মনে করছি যে আপনাদেরকে একটু ভিডিও করে দেখাই, কারণ সৌদি আরবের খেজুর যদিও এখনো পাকে নাই, তবুও অনেক বড় বড় হয়ে গেছে খেজুর খাওয়ার মতো। আর মাত্র আপনার এক দেড় মাস পরে খেজুরগুলা পেকে যাবে। এখন দেখব যে খেজুরের কি অবস্থা, কারণ কাজ করি এই মাজরায় আসা পড়ে না। তো আস্তে আস্তে চলে আসলাম খেজুর বাগানে। এটা হলো খেজুর বাগান। আমি আপনাদেরকে ঘুরিয়ে দেখাই খেজুর মাজরাটা, অনেক বড় মাজরা, দেখেন মাজরাটা অনেক বড়। তো ভাই দেখেন কত বড় খেজুরগুলা, খেজুরগুলা কত বড় হয়ে গেছে। যদিও খেজুরগুলো এখনো লাল হয়নি, তাও খেজুরগুলো অনেক বড় বড় হয়ে গেছে। এই খেজুরগুলোর নাম হচ্ছে রত্তব। এই খেজুরগুলা বড় হয়ে গেছে। এই খেজুরগুলা পাকতে হাইট গেলে আর এক মাস লাগবে। এক মাস পরে এই খেজুরগুলা খেয়ে ফেলবে। আর এই খেজুরগুলা আপনার পাকে না, এগুলাকে আধা পাকলে খেয়ে ফেলে। আর আরেকগুলো আছে, ওইগুলা আপনার পাকলে আপনার বিক্রি করে। ওইগুলা পাকতে এখনো দুই মাস লাগবে, আড়াই মাস লাগবে। বন্ধুরা এবার চলে আসলাম বড় একটা মাজরায়। খাজুর গাছগুলা কত বড় বড়, এটা হলো অনেক বড় মাজরা। আর আমরা যে এলাকায় আছি, মানে আমরা সৌদি যে এলাকায় আছি, ওই এলাকাতে প্রচুর পরিমাণে খেজুর গাছ। তো রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে দেখি রাস্তার পাশে ছোট্ট একটা গাছে কত সুন্দর খেজুর ধরে রয়েছে। দেখেন কত ছোট গাছে কতগুলা খেজুর ধরছে। এটা হলো আল্লাহর নিয়ামত, কারণ আরো ছোট ছোট গাছেও খেজুর ধরে। এটা তো একটু বড় আছে, আরো অনেক ছোট ছোট গাছে খেজুর ধরে। দেখেন খেজুরগুলা দেখতে অনেক সুন্দর লাগে, অনেক বড় হয়ে গেছে। যদিও আমার ক্যামেরাতে খেজুরগুলাকে ছোট ছোট দেখা যায়, এই খেজুরগুলো অনেক বড়। আমি একটা নিছি, খাবো। খেজুরগুলো অনেক মিষ্টি আছে। এই যে দেখেন খেজুরের উপরে পলিথিন দিয়ে খেজুরগুলাকে ঢেকে রাখছে সবগুলা খেজুরে। এটার কারণ হলো খেজুরগুলাকে যদি পাখি খেলে খেয়ে ফেলে। এবার চলে আসলাম আমার কফিলের মাজরায়। কফিলের মাজরায় এই যে একটা ফল গাছ আছে, এটাকে আমরা ডুমুর বলি, আপনারা কারা কি বলেন কমেন্টে বলে যাবেন। যদি আমাদের দেশে এই গাছগুলো অনেক বড়, কিন্তু এই এই দেশে এই গাছগুলো অনেক ছোট। তো একটা নিয়ে খেলাম, অনেক স্বাদ লাগে, অনেক ভালো লাগে এই ফলগুলা। আর বন্ধুরা এটা হলো আমাদের কফিলের মাজরা। আমাদের কফিলের মাজরাটা অনেক বড় আর দেখতে অনেক সুন্দর। আর খাজুর গাছগুলো অনেক পুরানো, এই কারণে অনেক বড় বড়। তো ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করে দিবেন এবং কমেন্টে জানিয়ে দিবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর কারা কারা কোথা থেকে দেখছেন কমেন্টে বলে দিবেন। আর এরকম ভিডিও যদি আরও দেখতে চান তাহলে কমেন্টে বলে যাবেন। আর একটা কথা হলো ভাই, ভিডিওগুলো অনেক কষ্ট করে বানায়, অনেক রোদের ভিতরে বানায়। সৌদি আরবে অনেক গরম, এটা সবাই জানেন। তো ভিডিওটি অনেক কষ্ট করে বানাই, সাপোর্ট করবেন সবাই। ভিডিওটিকে শেয়ার করে দিবেন বন্ধুদের কাছে। আর যারা সৌদি আরব আসতে চান আসতে পারেন, কোনো সমস্যা নাই। শুধু রোদ একটু বেশি, এটাই হলো সমস্যা।